আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে হাতের কাজে যে জুয়েলারি মেক করেছিলাম সেটা টিউটোরিয়াল শেয়ার করছি। তো আমি প্রথমে একটা লাল কাপড়ে যে ডিজাইনটা করব সেটা সুতো দিয়ে আমি সেলাই করে তারপর হচ্ছে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আর হচ্ছে সাদা যে কাগজ সেটাও আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এটা কিন্তু শক্ত বোর্ডের মতো একটা কাগজ। তো এখানে অনেকে হচ্ছে বেজ হিসেবে আপনারা কাঠের বেজ ব্যবহার করতে পারেন অথবা প্লাস্টিকের বোতল। তো আমার মনে হয় যে হাতের কাছে যেটা পাবেন, যেটা দিয়ে আপনি কাভার করতে পারছেন, তাহলে সেখানে আবার আপনার টাকা খরচ করতে হবে কেন, আবার কাঠের বেজ লাগবে কেন? যদি হচ্ছে নিজেদের জন্য হয়, ব্যবসায়িক উদ্দেশ্যে না হয়, তো একটু সাশ্রয় করা ভালো না? আর এটা হচ্ছে আমার পেজের যে টপ ফ্যান আপুরা আছেন তাদের জন্য মেক করা। প্রতি সপ্তাহেই হচ্ছে আমার পেজ থেকে টপ ফ্যান আপুরা একটা করে আমার হাতে তৈরি ছোট ছোট গিফট পাবেন। আর এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের একটা জুয়েলারি হবে, আপনারা সবসময় ক্যারি করতে পারবেন। ড্রেসের সাথে, শাড়ির সাথে ভালোই লাগবে এটা। তো দেখেন আমি হচ্ছে এই আঠাটা দিয়ে শক্তপোক্ত করে আটকে নিয়েছি। তারপর হচ্ছে এই যে সাদা বোর্ডটা দেখা যাচ্ছে সেটাও আমি হচ্ছে এখন সেম কালারের লাল কাপড় দিয়ে, প্লেন কাপড় দিয়ে সেটাও আমি কাভার করে দিব এরকম করে। তো আমার হচ্ছে কাপড় কাটাটা তেমন একটা ভালো হয়নি, কারণ হচ্ছে আমার কেচিতে তেমন ধার ছিল না, মানে শার্প না সেটা। আপনারা যখন কাজ করবেন তখন হাতের কাছে ধারালো কিছু দিয়ে কাটবেন। আমার হাতের কাছে ছিল না বিধায় আমিও মানে আমারটা এরকম হয়েছে। তো আমি যেহেতু কাভার করে নিয়েছি, ফিনিশিংটা ভালোই আসছে, বোঝা যায় না যে এবড়ো থেবড়ো। তো যাই হোক, আর হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন বা কী ধরনের টিউটোরিয়াল চান সেটাও আমাকে জানাতে পারেন। আর এই যে পার্লগুলো, এটা দিয়ে হচ্ছে একটা মালা তৈরি করে তারপর আমি নেক পিসের সাথে এটা সেট করে নিব। তো আমি একতলা কিনেছিলাম, একতলা দিয়ে একটা মালা হয়েও আরও বেশি হয়েছে। আপনারা একতলা যদি নেন এটা দিয়েও অনেক কাজ করতে পারবেন। দেখেন আমি মালা গেঁথে নিয়েছি, তারপর হচ্ছে এটা আমি এই যে সেট করেও ফেলেছি। সেট করাটা আসলে আমার মানে ভিডিও করা হয়নি। তারপর একটা কড়িও বসিয়েছি আমি। আমি প্রথমে পার্ল দিতে চেয়েছিলাম চারপাশে, তো আমার মনে হচ্ছিলো পার্লগুলো কেন যেন ছুটে যেতে পারে, এজন্য আমি ভাবলাম যে ডিজাইনটা একটু চেঞ্জ করি। আর হাতের কাছে যেহেতু কড়ি ছিল আমি একটা করে কড়ি বসিয়ে নিয়েছি। তো এটা হয়ে গেল নেক পিস, কেমন হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে ইয়াররিং, ইয়াররিংটাও সেম ডিজাইনের, সেমভাবে আমি সেট করে নিয়েছি। তারপর হচ্ছে এটাতেও আমি কড়ি যোগ করেছি। দেখেন কাঠের বেজ যদি নেন তখন কিন্তু এরকম সূচ দিয়ে কিন্তু আপনারা ছিদ্র করে নিতে পারবেন না, সেটা কিন্তু কাপড়ের সাথেই সেট করতে হবে, বা জানি না কিভাবে ওটা করতে হবে, কারণ ওটাতে আমি এখনও করি নাই। তবে আমার কাছে মনে হলো যে এটা হাতের কাছে আছে, আমি এটা দিয়ে করে ফেলি, যেহেতু এটা দিয়ে হয়ে যাচ্ছে। আর এটা তো আমি একটা করে কড়ি সেট করে নিব।
আর কড়ি হচ্ছে প্রতি পিস 5 টাকা করে নেয় আমার কাছ থেকে, মানে আমি যেখান থেকে নেই। আমাদের এখানেও আমি গতকালকে এনেছি, সেখানেও দেখেছি 5 টাকা করেই নিচ্ছে, 6 টাকা করে চেয়েছে, তো আমি 5 টাকা করেই নিয়েছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।